শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই কয়েকদিন আমি কোনো গান টান লিখতে পারিনি আর পুরোনো গানও তুলতে পারিনি, কারণ একটু সমস্যা ছিল। তো আজকে আমার গুরুদেব শ্রী শ্রী রাম ঠাকুর প্রভুকে নিয়ে একটা গান লিখলাম। অনেক গানই তো লিখেছি, অনেক সব কিছু নিয়ে। তো আমার গুরুদেবের নামে একটা গান আমি লিখতে পারিনি, তো আজকে সেটা পূর্ণ করলাম। কি লিখেছি এবং কি গেয়েছি শুনুন। প্রাণের ঠাকুর রাম ঠাকুর প্রভু আমার, গুরু আমার সাথে থেকো, আমি করি প্রণাম তোমায়। প্রাণের ঠাকুর রাম ঠাকুর প্রভু আমার, জীবনে যত দুঃখ কষ্ট তুমি কেড়ে নাও, তুমি ছাড়া কেউ নাই, করো গতি তুমি আমার। প্রাণের ঠাকুর রাম ঠাকুর প্রভু আমার, গুরু কৃপা যদি নাহি থাকে, কোনো কিছু পাবার আশা নাই গো। গুরু সর্বশক্তি পরম ব্রহ্ম, গুরু রাম ঠাকুর পেয়ে মোদের জীবন ধন্য। প্রাণের ঠাকুর রাম ঠাকুর প্রভু আমার। প্রাণে ঠাকুর রাম ঠাকুর প্রভু আমার, প্রাণে ঠাকুর রাম ঠাকুর প্রভু আমার, গুরু আমার সাথে থেকো, আমি করি প্রণাম তোমার। গুরু আমার সাথে থেকো, আমি করি প্রণাম তোমার। আহা প্রাণে ঠাকুর রাম ঠাকুর প্রভু আমার। হো হুম আহা হুম আহা। জীবনে যত দুঃখ কষ্ট তুমি কেড়ে না, তুমি ছাড়া কেউ না। জীবনে যত দুঃখ কষ্ট তুমি কেড়ে না, তুমি ছাড়া কেহ না, করো গতি তুমি আমার, করো গতি তুমি আমার। ও ঠাকুর, ও ঠাকুর, প্রাণে ঠাকুর রাম ঠাকুর প্রভু আমার, প্রাণে ঠাকুর রাম ঠাকুর প্রভু আমার। গুরু কৃপা যদি নাহি থাকে, কোনো কিছু পাবার আশা নাই গো। গুরু কৃপা যদি নাহি থাকে, কোনো কিছু পাবার আশা নাই গো। গুরু সর্বশক্তি পরম ব্রহ্ম, গুরু রাম ঠাকুর প্রেমদে জীবন ধন্য। গুরু সর্বশক্তি পরম ব্রহ্ম, গুরু রাম ঠাকুর প্রেমদে জীবন ধন্য। ওম ওম প্রাণে ঠাকুর রাম ঠাকুর প্রভু আমার, প্রাণে ঠাকুর রাম ঠাকুর প্রভু আমার। গুরু আমার সাথে থেকো, আমি করি প্রণাম তোমার। গুরু আমার সাথে থেকো, আমি করি প্রণাম তোমার। ও গুরু, ও গুরু, প্রাণে ঠাকুর রাম ঠাকুর প্রভু আমার, প্রাণে ঠাকুর রাম ঠাকুর প্রভু আমার। ও ও।
প্রাণে ঠাকুর রাম ঠাকুর প্রভু আমার, প্রাণে ঠাকুর রাম ঠাকুর প্রভু আমার। জয় গুরু, জয় গুরু, জয় রাম, জয় রাম, জয়।